BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি আলু দিয়ে লাইলনটিকা মাছের পোস্ত করে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পোস্ত, এই যে পোস্ত নিয়ে নিয়েছি, তার সঙ্গে শুকনো লঙ্কা আছে, আর মাছটাকে আমি লবণ হলুদ ছড়িয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আপনার ওই টমেটো আছে, আদা আছে, কাঁচা লঙ্কা চালা করে নিয়েছি, আর আলু নিয়েছি। এই আমার লেগেছে। রেসিপি শুরু করার আগে বলবো বন্ধুরা, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাচ্ছি। চলুন বন্ধুরা, তো রেসিপিটি শুরু করা যাক। আপনারা কিন্তু রেসিপিটা পুরোটাই দেখবেন। তো বন্ধুরা, আমি মিক্সারে পোস্তটা একটু ঘুরিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো আপনার একটু জিরের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে আদা দিয়ে দিলাম। এটাকে আমি একদম মিহি একটা পেস্ট বানাবো। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। তো বন্ধুরা, আমার কড়া গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু হলুদ, সামান্য সামান্য একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। রেসিপিটা পুরোটাই দেখবেন, আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন বন্ধুরা। আর পাশে একটু আওয়াজ হচ্ছে, পাশের ফ্ল্যাটে, অপ্সরা ফ্ল্যাটে বলে দিলাম, কিছু মনে করবেন না। তিনটে তিনটে করে দিলাম। তো বন্ধুরা, এক পিঠ করে হয়ে গেছে, অপর সাইডটা আমি উল্টিয়ে দেবো। রেসিপিটা পুরোটাই দেখবেন কিন্তু, একটু বাদ দেবেন না, আর কেমন লাগছে বলবেন। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিলাম। বাদ বাকি মাছগুলো আমি দিয়ে দেবো। বাদ বাকি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, এগুলো ভেজে নিয়ে ফিরছি। তো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি সব মাছগুলো উঠিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন, সামান্য পরিমাণে কালো জিরে ফোড়ন দিলাম। আর দিয়ে দেবো এখানে আলুগুলো। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। দিয়ে দিলাম আলুগুলো। আর এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, ব্যাস, আমি এটাকে মিনিমাম পাঁচ মিনিট ধরে আলুগুলো আমি ভেজে নেব, পাঁচ মিনিট ধরে। বন্ধুরা, পাশেই অক্ষরা ফ্ল্যাট, ওতে কাজ হচ্ছে, একটু আওয়াজ হবে বন্ধুরা। তো বন্ধুরা, চার পাঁচ মিনিট ধরে আমি ভেজে নিয়েছি আলুটাকে। এরপর দিয়ে দেবো এখানে পোস্ত বাটাটা। পোস্ত বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দেবো। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, অনেকটাই পোস্ত লেগেছিলো, দিয়ে দিলাম। এবার এটা মিনিট তিনেক চারেক ধরে একটু কষিয়ে নেব মিডিয়াম গ্যাসে। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। কিন্তু এইভাবে বানিয়ে খাবেন। আর কষানোর মধ্যে দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটা মিনিট চারেক ধরে কষিয়ে নেব। তো বন্ধুরা, দেখছেন আমি কীভাবে রান্নাটা করছি। একবার এইভাবে রান্না আপনারা করে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে, খুব সুন্দর লাগবে। সর্ষে পোস্ত দিয়ে রান্না করে খেয়েছেন, একবার শুধু পোস্ত দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর আমার কাছে একটু ধনে পাতা ছিল না, আপনারা এখানে একটু সামান্য ধনে পাতা দিয়ে দেবেন, আরও ভালো লাগবে। তো বন্ধুরা, চার পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি এখানে একদম গরম জল। গরম জলটা দেওয়ার পর আমি এক মিনিট একটু ফুটিয়ে নেবো ঝোলটাকে, তারপর দিয়ে দেবো আমি মাছগুলো। বন্ধুরা, ঝোলটা আমার ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আরও আর পাঁচ মিনিট রান্না করব, তারপর নামিয়ে দেবো। দুটো মাছ আমি ভাজা রেখে দিয়েছি, একটু ডুবিয়ে ডুবিয়ে দেবো মাছগুলো। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। মিনিমাম আরও পাঁচ মিনিট রান্না করবো, তারপর এটাকে নামিয়ে দেবো। ফিরছি আরও পাঁচ মিনিট পর। তো বন্ধুরা, আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে বন্ধুরা। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এইভাবে মাছের রেসিপি করে খাবেন।